হাই, গাছ নামানো হয়ে গেছে প্রায় 2 থেকে 2.5 মাস, এখনও ছাদ রেডি হয়নি, তবে ছাদটা পড়েছে। তো আজ ভাবলাম ওভারঅল একটা ভিডিও দিই, ওভার ভিডিও। যেভাবে আছে, যে পরিস্থিতিতে দেখুন পাঁচিলের উপর আর নিচে পড়লেই গাছ নষ্ট, যদি না দেখেছি খেয়াল করেছি, তো এইভাবে অনেক গাছ নষ্টও হচ্ছে। যাই হোক, এইসব নিয়ে নষ্ট হলেও গাছ করা ছাড়া যাবে না, গাছ না করতে পারলে তো নিজেও বাঁচতে পারবো না। তো আজকের আমার প্রথম যারা ভিডিও দেখছেন নতুন বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন। আর এই ড্রাগন গাছটি আমি 7 মাস বয়স লাগিয়েছি। সব সময় যে কিনতে হবে, পয়সা ব্যয় করতে হয় এরকমই না। দেখুন, আর ছোট ছোট মুখ আসছে, ফল হবে না এটা শাখা বেরোচ্ছে জানি না, যাই হোক যেটা হবে হবে। আমি খুব খুশি যে একটা এক হাতের থেকেও ছোট কাটিং থেকে এত বড় একটা গাছ হয়েছে, আর এর থেকেও আরও 2-3টে চারা গাছ হয়ে গেছে। আর এখন দেখুন ঢেঁড়স গাছের ফুল কোনো অংশে অন্য ফুলের থেকে দেখতে কম না। এখানে বেশ 3-4টে ঢেঁড়স গাছ আছে, ছোট ছোট ব্যাগে, কোনো ড্রামে। হ্যাঁ, একটু একটু চেষ্টা করলে আমরাও এইভাবে একটু সবজি লাগাইয়ে সেই সবজি হারভেস্টিং করতে পারি। আর এই হারভেস্টিংয়ের পরে যখন এগুলোকে রান্না করা হয় আর নিজের ঘরের লোকরা খায়, এর আনন্দই আলাদা। বন্ধুরা, একদমই কেমিক্যাল মুক্ত, এতে আমি কখনো কোনো সার প্রয়োগ করিনি, কেমিক্যাল, আর কখনো বিষ প্রয়োগ করিনি। আর বর্ষার সময় মনে হয় না ওরকমই কিছু দরকার হয়, অলরেডি গাছ খুবই হেলদি থাকে, আর সবসময় যেহেতু জলে ধুয়ে যায় গাছ পরিষ্কারও থাকে। আমি এখানে গোবর সার, ডিমের খোসা, চায়ের পাতা আর ব্যবহার করেছি কলার খোসা। একবারই দিয়েছিলাম, সেটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। আর দেখুন এখানে একটা পেঁপে গাছ আছে, তাতে বেশ কিছু পেঁপে এর আগেও দেখানো হয়েছে, কিন্তু কাছে গিয়ে করা সম্ভব না। ঝিঙে গাছ আর অঝরে শ্রাবণের ধারা বইছে, অপূর্ব দৃশ্য। কিন্তু বর্ষাটা যখন কন্টিনিউ হয়ে যায় আর দৃশ্যটা ভালো লাগে না, রাস্তায় বেরোতে ইচ্ছা করে না। যাই হোক, এখানে কিছু গাছ আছে, বাগান বিলাস আর অ্যাডেনিয়াম দেখুন ওপেন আছে। আর মনে হয় বৃষ্টিতেই বেশি ভালো গ্রো করে। আর কিছু কাটিং, পিচ লিলি, ইউফোরিয়া মিলি, এখানে নাকচাম্পা দেখা যাচ্ছে না, ভিতরে হয়ে গেছে। আর আছে চিকু সবেদা গাছ। এদিকে বাকশক পাতা, অশ্বত্থ, দু তিনখানা জবা। আর এই যে দেখুন, এই জবাটা হয়তো সবাই চোখে পড়েনি, ফুলটা রেখে গেছে আমার জন্যে।
রাস্তার সাইডে সাইডে গাছ পড়ে থাকায় ফুলটা খুবই কম হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একটাও গাছে ফুল দেখতে পাবেন না যখন আমি রাস্তার উপরে গাছগুলো ভিডিও করব। এই যে দেখুন পার্পেল হার্ট। আর যেহেতু গাছগুলো রাস্তার মধ্যে থাকে, তাই যার যেটা মনে হয় ডাল নিয়ে চলে যায়, কখনো গাছ তুলে নিয়ে যায়, আর কখনো ফুল তো নিয়েই যায়। ওগুলো নিয়ে ওরা মালিক হয়ে গেছে গাছের, পাড়া প্রতিবেশী, তার যেটা লাগে নিয়েই চলে যায়। এই বাউন্ডারির উপরে দেখুন টার্টেল হার্টটা কত সুন্দর গ্রোথ আর লুক। টার্টেল হার্ট যদি আপনারা হ্যাঙ্গিং করে অপূর্ব দেখতে লাগে। আর এই যে দেখুন আমাদের গাছের বন্ধু পরাগ সংযোগ ঘটায়, এক ফুল থেকে আরেক ফুলের মধু খেয়ে একটা থেকে নতুন কালার যে উৎপন্ন হয়, এগুলো এদেরই দান। তো বন্ধুরা এখানে দেখুন কলা গাছ আর রেল তো আনন্দে নাচছে। 4 দিন ধরে কন্টিনিউ শ্রাবণের ধারা ঝরছে, এর জন্য এরাও খুব খুশি, কারণ এই সময়টা এদের জন্য খুবই পারফেক্ট টাইম। এরা ওই জন্য আনন্দে মাথা নিচু করে একদমই নাচছে। দেখুন খুব সুন্দর লুক হয়েছে, কিন্তু আমার হলুদও ছিল এগুলোর মধ্যে, জানি না কোথায়, শুধু তো দেখছি পিঙ্ক ভরে গেছে। আর একটা ইয়ে ছিল টপ, এই যে এটা দেখুন বাটারফ্লাই প্রজাপতি, কি দারুণভাবে ওরা মধু খাচ্ছে। আর এটাও কিন্তু কোথাও হলুদের দেখা পাচ্ছি না, যাই হোক কখন ফোটে। আর এই যে দেখুন চলে এসেছি, ভাববেন না এটা জঙ্গল, এগুলো আমার গাছ। আরে কোথাও একটা ফুলের ছোঁয়া পাবেন না, কারণ ওই যে বলছিলাম, এই যে দেখুন বৃষ্টিতে ভিজছে নয়ন তারা হাইব্রিড, ভালোই হয়েছে। আর ফুল যে যার গাছ মালিক সব তুলে নিয়ে চলে যায়। যাই হোক, আমার ঘরে না হোক অন্যের ঘরে ঠাকুরের তো পূজা হচ্ছে, পূজাতে লাগলেই হবে, ভগবান তো একটাই। আর এখানে বেগুন গাছেও ফুল এসছে, ফলও চলে এসছে। আর রজনীগন্ধা দুটো স্টিক উঠেছিল, তার মধ্যে ফুল শেষের পথে। আর ঢেঁড়স তো হারভেস্টিং করে ফেললাম। এদিকে দেখুন মেক্সিকান পেটুনিয়া, আর এখানে আরও দুটো নিচে কালার আছে, ফুটছে। কিন্তু এই ফুলটা এই বর্ষার সময় যদি ভালোভাবে লুক দিতে চান, এটা শেডের নিচে রাখতে হবে, কারণ এর ফুল খুবই নরম, অল্পতেই ঝরে যায়, যে বৃষ্টির চাপে ঝরে যায়। আর চাল কুমড়ো দেখুন দত্তপিয়াকে পুরো একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে উঠছে। চাল কুমড়ো গাছটাকে দেখি একটা ব্যবস্থা করতে হবে। আর চলে এলাম রোডের উপরে। বন্ধুরা শেষ আমার ওভারভিউ মোটামুটি এইটুকু। বাই বাই, সবাই ভালো থাকুন।